মানবিক কাজের আড়ালে তিনি ওনার অন্য কোন এজেন্ডাকে বাস্তবায়ন করবে এটা অন্তত সচেতন কোন মুসলিম হিসেবে এটা আমরা হতে দিতে পারি না মিল্টন সমাদারা তার প্রতিষ্ঠানের বিরুদ্ধে স্পষ্টকাত একটি অভিযোগ রাজধানীর দক্ষিণ পাইকপাড়া বাসিন্দাদের দুই তিন দিন পরই আশ্রমে মানুষ মারা যেত তাদের গোসলের জন্য নিয়ে যেতেন পার্শ্ববর্তী সালাম মসজিদে যারা গোসল করাতেন তারা মরদেহ শরীরের সন্দেহজনক কাটা ছেড়া দেখতে পান মসজিদ কর্তৃপক্ষের সন্দেহ হয় শরীর থেকে অঙ্গ যাদেরকে রাস্তা থেকে উঠিয়ে আনা হয়েছে শরীরের অনেক অঙ্গ প্রত্যঙ্গ ইনজুর থাকা অবস্থায় এদেরকে এনে টেক কেয়ার করে এরপরে তাদের শরীর থেকে কোন অর্গান বিক্রি করে ফেলা এই জাতীয় কথাগুলো এখন নিউজে উঠে সত্যতার জন্য পাশের একটি মসজিদ সেখানে গোসল দেওয়ার জন্য নিয়ে যাওয়া হতো তারা প্রায় প্রতিটি লাশের মধ্যে লাশে কোনো না কোনো কাটা দাগ দেখতে পেয়েছে একজন ভাই জানতে চেয়েছেন মহতারাম চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের মাধ্যমে অসহায় সুবিধাভোগী মানুষকে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল এখন তাদের নামে যে গুঞ্জন শুনছি এ বিষয়ে কিছু বলবেন আসলে আপনি যেটা বললেন আমি নিজেও গতকাল থেকে অনেকবার বিভিন্নভাবে নিউজের মাধ্যমে তাদেরকে জেনেছি চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ার এদের যে কার্যক্রমগুলো রয়েছে ইতিপূর্বে আমার অনেকবার চোখে পড়েছে বিশেষ করে এমন অনেক দুস্থ অসহায় বৃদ্ধ মা বাবাকে দেখেছি যাদের হাত পচে গেছে পা পচে গেছে এই জাতীয় মানুষকে মিল্টন নামে একজন ভাই তিনি তাদেরকে টেক কেয়ার করছেন সত্যিকার অর্থে এটি একটি মানবিক কাজ এই মানবিক কাজ যখন কেউ করবে তাকে সমর্থন করা উচিত কিন্তু তার মানে এই নয় মানবিক কাজের আড়ালে তিনি ওনার অন্য কোনো এজেন্ডাকে বাস্তবায়ন করবে এটা অন্তত সচেতন কোনো মুসলিম হিসেবে এটা আমরা হতে দিতে পারি না নিউজ যেটা বলছে অনেকের কিডনি কেটে ফেলা এবং বৃদ্ধ হওয়ার কারণে যাদেরকে রাস্তা থেকে উঠিয়ে আনা হয়েছে শরীরের অনেক অঙ্গ প্রত্যঙ্গ ইঞ্জুর থাকা অবস্থায় এদেরকে এনে টেক কেয়ার করে এরপরে তাদের শরীর থেকে কোনো অর্গান বিক্রি করে ফেলা এই জাতীয় কথাগুলো এখন নিউজে উঠে আসছে সত্যতার জন্য পাশের একটি মসজিদ সেখানে গোসল দেওয়ার জন্য নিয়ে যাওয়া হতো তারা প্রায় প্রতিটি লাশের মধ্যে লাশে কোনো না কোনো কাটা দাগ দেখতে পেয়েছে এবং কিডনির এই জায়গাটাতে কাটা দাগ দেখতে পেয়েছে গরমিল রয়েছে নানা হিসাবপত্রে যদিও মিল্টন সমাজদার যিনি আছেন খ্রিস্টান ধর্মাবলম্বী নিজেকে মানবিক একজন বন্ধু হিসাবে পরিচিত করিয়ে দি তার পরিচয় দিয়ে ফ্যান ফলোয়ারকে দিয়ে নিজেই বোস্ট করে তার পোস্টগুলো ছড়িয়ে দিচ্ছে এবং অর্থ মানুষের কাছ থেকে চেয়ে সহযোগিতা হিসাবে আদায় করে নিচ্ছে জাকাতের টাকা ফিতরার টাকা সহযোগিতা দশ টাকা ষাট টাকা যতটুকুন পারেন দেওয়ার জন্য বলছে এই জাতীয় কাজগুলো যখন হবে তখন অত্যন্ত স্বচ্ছতার পরিচয় দিতে হবে না হলে অনেক বঞ্চিত মানুষ বঞ্চিত হবে দেখুন আমাদের দেশে ইতিপূর্বে আলেমের লেবাস দাঁড়িয়ে এক মুখোশ দাঁড়ি আহসান হাবি পেয়ার সেও মানবিকভাবে কথা বলতে গিয়ে তার যে সমস্ত অসঙ্গতি মিডিয়ার ভাইরা তুলে এনেছে মানুষ অনেকটা মুখ ফিরিয়ে নিয়েছিল আবার নতুন করে মিল্টন সমদ্দারের যে কথাগুলো এখন উঠে আসছে অনেকেই মানবিক কাজ করতে গেলে শঙ্কিত হয়ে যাবে যে আদৌ এই কাজগুলোতে আমরা সমর্থন করব কিনা সহযোগিতা করব কিনা ভাই আপনি যে সহযোগিতা করছেন যদি কেউ এই টাকাটা মেরে দেয় অনুসিবা লাহু লিওয়া উমিয়া কিয়ামা আপনি সব পেয়ে যাবেন তবে আমি সেক্ষেত্রে যা যাচাই বাছাই ছাড়া যাত্রার কাছে আপনি টাকা দিতে পারেন না অনেকগুলো অসঙ্গতি আমি যদি বলতে চাই তাহলে বলতে পারি যেমন আমি নিজে দেখেছি তাদের যে প্রচারগুলো তারা করে থাকেন সেখানে সব সময় তারা একটা বিষয় বলে আমরা পালন করি মানব ধর্ম শ্রদ্ধা করি ভালোবাসি সকল ধর্মকে এরপর দেখুন তারা এমন কিছু প্রচার করছে তাদের বাবা মায়ের প্রয়োজনীয় ভালোবাসা দিচ্ছে খ্রিস্টান ধর্মীয় অনুসারী দম্পতি তাহলে খ্রিস্টানদের কাছ থেকে মিল্টন সমদ্দার এবং তার স্ত্রী এদের কাছ থেকে ভালোবাসা পাচ্ছে এরপরে লিখেছে পরিচর্যার জন্য প্রয়োজনীয় খরচ আসছে মুসলিম ভাই বোনদের কাছ থেকে শারীরিক পরিচর্যা করছে হিন্দু মুসলিম কর্মচারীরা এখানে একটি বিষয় হিন্দু মুসলিমকে গুলিয়ে ফেলার একটা অপতৎপরতা আমরা কিন্তু এখানে লক্ষ্য করি ধর্ম কিন্তু ইসলাম মনোনীত ধর্ম আল্লাহর কাছে ইসলাম একমাত্র ধর্ম ইসলাম অন্যান্যগুলো গোত্র বিশেষ বিভিন্ন সময়ের এক একটা গোত্রকে কেন্দ্র করে তাদের মন গড়া বিভিন্ন কিছু প্রবেশ করিয়ে দিয়ে বলতে গেলে ধ্বংস প্রায় তাদের মধ্যে সত্যতার ছিটে ফোটা অনেকের ভিতরে একেবারেই নেই তো ইসলাম ধর্মের পাশাপাশি নতুন আর একটা ধর্মকে দাঁড় করানোর চেষ্টা মানবিক ধর্ম এটা একটা হুলি বিশ্বাস মানবিক ধর্ম দাঁড় করানো এটা একটা কুফুরি বিশ্বাস মুসলমান মানবিক সবচেয়ে হবে কিন্তু মানবিক ধর্ম মুসলিম তার ধর্মকে বাদ দিয়ে বানাতে পারে এরপরে তার ব্যাপারে যেটা বলবো এখনো পর্যন্ত অনুসন্ধানের যে অংশটুকুন বাকি আছে গতকালকেও দেখেছি সে টকশোতে অনেক কিছু দাবি করেছে আমি জোর দাবি জানাবো মানুষের কোটি কোটি টাকা জাকাতের টাকা এবাদত মনে করে মানুষ দিয়েছে সহযোগিতার হাব বাড়িয়ে দিয়েছে যদি কারো মনে একটু হাসি ফোটানো যায় সবাবের কাজ হিসাবে গণ্য হবে সবচেয়ে সবাবের কাজ হিসাবে গণ্য হবে এই মহান ইবাদতে কোনো ব্যক্তির কারণে নষ্ট হবে এটা যেন না হয় যদি তার ব্যাপারে নির্দিষ্ট অভিযোগগুলো সত্যতা পাওয়া যায় আইনানুকভাবে সে নিজে মাথা পেতে নিতে চেয়েছে যে আমাকে ফাঁসি দেওয়া হোক মাথা পেতে আমি মেনে নিব এই শাস্তি যেন বড় করা হয় বাংলাদেশের আইনে তার ব্যাপারে যেন আইনানুক সিদ্ধান্ত নেওয়া হয় যদি কোনো ব্যক্তির ক্ষতি সে সত্যিকারে করে থাকে যদি কোনো ব্যক্তির ক্ষতি সে সত্যিকারী করে থাকে আইনানুক সিদ্ধান্ত যেন নেওয়া হয় আর তার যে কার্যক্রম মানুষের টাকায় এতদিন পরিচালিত হয়েছে এগুলোকে আরও যেন সরকারি দায়িত্বে সম্প্রসারিত করা হয় এবং মানুষের টাকা দিয়ে যদি প্রমাণ হয় যে টাকা দিয়ে সে তার নিজের প্রপার্টি ঘুরেছে তাহলে সেগুলো যেন অবশ্যই জনকল্যাণে নিবেদিত করা হয় এবং খেয়াল রাখতে হবে এই জাতীয় কাজে স্বচ্ছতা যেন পরিষ্কারভাবে আসে অনেক অস্বচ্ছতা কালকে তার একটা লাইভেও আমি দেখেছি অনেক কথার ভিতরে অনেক ত্রুটি নিজেকে খুব বেশি হাইলাইটস করা এই জাতীয় অনেক কর্মকাণ্ড তাদের রয়েছে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম পুঙ্খানুরূপে বিচার বিবেচনা করা উচিত এর মধ্য দিয়ে তদন্ত করে এগুলো বের করা উচিত মানবিক কাজে আরও বেশি মানবিক হতে হবে সেই সাথে জবাবদিহি তার ভয় যাদের মধ্যে আছে তাদেরকে দি মানবিক কাজে আমাদের খুব বেশি আগ্রহী হওয়া উচিত আল্লাহ আমাদেরকে বজার তৌফিক দান করুন ওয়া আলাইকুম ওয়া দর্শক ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং প্রতিনিয়ত আমাদের ইসলামিক ভিডিও গুলো দেখার জন্য আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।